দেখো, ওয়াই দুটি চলের সমষ্টির সমান, একটি এক্স চলের সাথে সরল ভেদে এবং অন্যটি এক্স চলের সাথে ব্যস্ত ভেদে আছে। এক্স সমান ওয়ান, ওয়াই সমান মাইনাস ওয়ান এবং এক্স সমান থ্রি হলে ওয়াই সমান ফাইভ যদি হয়, তাহলে এক্স ওয়াই এর মধ্যে সম্পর্ক নির্ণয় করি। ক্লাস টেনের বই কষে দেখি তেরো, অঙ্ক নাম্বার টেন, পাতা নম্বর একশো ছিয়ানব্বই, West Bengal Board of Secondary এডুকেশনের বইটা খুলবে যদি আছে তো কারো সামনে। এই অঙ্কটা পড়বে, দশের দাগের অঙ্কটা। একটা অঙ্কটা আলাদা, অনেকেই বড় করে ফেলে, অনেকটা সাজাতে গুছাতে পারে না। আমি অঙ্কটা করছি, সবাই লক্ষ্য করবে। আর নিজের বইটা খোলা, বইটা সরাবো। হুম দেখো, ধরি ওয়াই সমান পি প্লাস কিউ, মানে দুটা চলের সমষ্টি, পি আর কিউ দুটি চল, পি আর কিউ কি বটে? দুটি চল। পুরা জিনিসটা কি ধরলাম, ওয়াই দিয়ে আছে, ওয়াই দুটি চলের সমষ্টি। এবারে বলছি একটি চল এক্স এর সাথে সরল ভেদে আছে, তাহলে P varies P varies X প্রথম শর্তে, তাহলে পি সমান আমি বলতে পারি কে ওয়ান এক্স। দ্বিতীয় শর্তে কি বলেছি দেখো, এটা দ্বিতীয় শর্তে বলছি অন্য চল এক্স এর সাথে ব্যস্ত ভেদে আছে, তাহলে কিউটা এক্স এর সাথে ব্যস্ত ভেদে আছে ওয়ান বাই এক্স, ঠিক আছে, বা কিউ সমান কে টু বাই এক্স, এইটা দু নম্বর আর এইটা এক নম্বর। এখানে লিখবে একবারেই কে ওয়ান ও কে টু দুটি অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। অঙ্ক সেটিং এসছে। যখন এবারে লিখবো যখন এক্স সমান ওয়ান তখন ওয়াই সমান মাইনাস ওয়ান, এইটার ক্ষেত্রে আমি কি বলবো, তাহলে পি সমান কত হবে, এক্সের জায়গায় ওয়ান বসাচ্ছি, তাহলে পি সমান কে ওয়ান এবং কিউ সমান কত হবে কে টু, কারণ এক্সের জায়গায় ওয়ান বসাইলাম, এই এক আর দুই বসাচ্ছি সব কিছু, তাহলে তখন ওয়াই সমান ওয়ান, আবার পি প্লাস কিউ সমান তো ওয়াই, তাহলে ওয়াই সমান যদি মাইনাস ওয়ান হয় তাহলে আমি বলতে পারি K one plus K two সমান মাইনাস ওয়ান। এইটা এক নম্বর সমীকরণ। যখন এক্স সমান তিন তখন ওয়াই সমান পাঁচ, এটা দ্বিতীয় ক্ষেত্রে, এটা গেল প্রথম ক্ষেত্রে, এটা প্রথম ক্ষেত্রে এক নম্বর সমীকরণ, এটা দ্বিতীয় ক্ষেত্রে লিখে দেবে। তাহলে বলো সেক্ষেত্রে পি সমান কত হবে, পি সমান থ্রি কে ওয়ান আর কিউ সমান কত হবে কে টু বাই থ্রি, ঠিক আছে। অতএব থ্রি কে ওয়ান মানে পি প্লাস কিউ সমান ওয়াই সমান তো পাঁচ দিয়ে আছে, তাহলে ওয়াই সমান পাঁচ। এইটা আমার গেল দু নম্বর সমীকরণ। এবারে এই দুটাকে আমি সমাধান করব, কে ওয়ান কে টুর মানটা বাইর করব। তাহলে বলো কী হবে? তিন দিয়ে গুণ করো, এক নম্বর সমীকরণটাকে তিন দিয়ে গুণ করে দাও, তাহলে এটা হবে three K one plus three K two minus three অপনয়ন টাইপের। এটা থ্রি কে ওয়ান, দু নম্বরটা কিছু দিয়ে গুণ করি না, দু নম্বরটা এক দিয়ে গুণ করেছি, three K one K two by three সমান পাঁচ, সাইন চেঞ্জ করে দাও, এটা কাটা গেল। তাহলে three K two minus K two by three সমান কত? লসাগু যদি থ্রি হয় তিন ত্রিক্ষা নয়, eight K two by three, তাহলে এটা ডাইরেক্ট লিখবো eight K two by three সমান মাইনাস এইট, বিয়োগ করেছি তো, তাহলে কে টু সমান পাই গেল মাইনাস তিন, আট আট কাটা যাচ্ছে, কে টু সমান মাইনাস তিন যদি এখানে পুট করে দাও এক নম্বরে, তাহলে কে ওয়ান সমান কত হবে? মাইনাস থ্রি ওদিকে চলে গেলে কে ওয়ান সমান দুই হয়ে গেছে, কে ওয়ান সমান দুই। এবারে কে ওয়ান কে টুর মান পেয়ে গেলাম, চলো এক নম্বর আর দু নম্বর বসাই দিই এটা, তাহলে বলো পি সমান কত? পি সমান পেয়ে গেলাম আমি টু এক্স, আর কিউ সমান হয়ে গেল কে টু মানে minus three, minus three by X. তাহলে নির্ণয় এক্স ও ওয়াই এর সম্পর্ক কী হবে? ওয়াই সমান পি প্লাস কিউ, আর পি এর মান তো টু এক্স বাই করে নিয়েছি, তাহলে পি এর মান টু এক্স আর কিউ এর মান থ্রি বাই এক্স, এইটাই নির্ণয় সম্পর্ক। বাস অঙ্ক শেষ, ঘটনা শেষ। সবাই রিপিট করো, বুঝতে পেরে যাবে আপনি, নিজের থেকে না দেখে করো, রিপিট করো। এই দুটো কেস সাজাও, অঙ্কটাকে আয়ত্তের মধ্যে, হাতের আয়ত্তের মধ্যে আছে। ক্লাস টেনে এটা প্রায় কোয়েশ্চেন ব্যাংকে থাকে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। অনেকে ছকটা করতে পারে না, অনেকে বুঝতে পারে না, অনেকে ছোট করে ফেলে, কম লিখে, অনেকে বড় করে ফেলে এর থেকেও বেশি। তো এটা কমপ্লিট একদম, সবাই ধ্যান দেও। ওকে।